বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু জিনিস কেবল আপনার সামনেই আসে? কেন লক্ষ লক্ষ মানুষের মধ্যে শুধু আপনিই এই ভিডিওটি দেখতে পেয়েছেন? এটিকে কাকতালীয় ঘটনা বলে মনে করবেন না, কারণ এটা তা নয়। এটি একটি আহ্বান, একটি ঐশ্বরিক বার্তা যা স্বয়ং মহাবিশ্ব আপনার কাছে পৌঁছে দিয়েছে। আপনার এখানে আসাটাই প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। কেবল তারাই এই বার্তাটি দেখতে পারে যাদের মহাবিশ্ব ডেকেছে। অন্যরা এই ভিডিওটি দেখতে পারে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জেগে উঠছে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম ধরে ডাকা হয়নি, কিন্তু আপনার আত্মাকে ডাকা হয়েছে। যে মুহূর্তে আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। ঘটনাগুলো দ্রুত ঘটবে এবং যা কিছু স্থবির ছিল তা এখন প্রবাহিত হবে, কারণ মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। আপনার ভেতরে একটি শক্তি আছে, একটি আলো আছে যা আপনি নিজেও পুরোপুরি বোঝেন না, কিন্তু এখন সময় এসেছে এটিকে চিনতে পারার। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন আপনার উত্তরগুলো পাওয়ার সময় এসেছে। যে প্রশ্নগুলো নিয়ে আপনি রাতে ভেবেছেন, যে প্রার্থনাগুলো আপনি মন থেকে করেছেন, সেগুলোর উত্তর আজই পাবেন। যদি আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে থাকেন, যদি আপনি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তবে শুনুন, আপনাকে একা ফেলে দেওয়া হয়নি। আপনাকে প্রস্তুত করা হচ্ছিল। আজকের এই বার্তাটি কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা একটি আধ্যাত্মিক দ্বার উন্মোচন। আপনি কেন বিশেষ? প্রত্যেক ব্যক্তি এই ভিডিওটি দেখে না। যারা এখনও পার্থিব মায়াজালে জড়িয়ে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায়নি, তারা এই বার্তাটি দেখবে না। কিন্তু আপনি এখানে আছেন, যার মানে আপনার আত্মা এখন জেগে উঠেছে। মহাবিশ্বের পথগুলো আপনার জন্য খুলতে শুরু করেছে। কাকতালীয় ঘটনাগুলো এখন ইঙ্গিতে পরিণত হবে এবং ইঙ্গিতগুলো এখন বাস্তব অভিজ্ঞতায় রূপান্তরিত হবে। আপনি এমন সুযোগ পাবেন যা আগে অদৃশ্য ছিল। আপনি এমন মানুষের সাথে দেখা করবেন যাদের আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হবেন যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এখন আপনাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু শুনবেন না, এটিকে নিজের ভেতরে ধারণ করুন। চোখ বন্ধ করুন এবং এক মিনিটের জন্য আপনার হৃদয়কে বলুন, আমি প্রস্তুত।
মহাবিশ্ব আমাকে যা কিছু পাঠাবে আমি তা গ্রহণ করব। এই সহজ বাক্যটি আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু করে দেবে। পরিস্থিতি হঠাৎ বদলে যাবে। আগে যেখানে মানুষ আপনাকে বুঝত না, এখন সেই লোকেরাই আপনার প্রতি আকৃষ্ট হবে। আগে যেখানে অবিরাম বাধা ছিল, এখন পথগুলো অনায়াসে পরিষ্কার হয়ে যাবে। আগে যেখানে দরজা বন্ধ ছিল, এখন একে একে দরজা খুলতে শুরু করবে। আপনি আপনার জীবনে কিছু লক্ষণ দেখতে শুরু করবেন, যেমন ঘড়িতে চারশো চৌচল্লিশের মতো সংখ্যা বারবার দেখা দেবে। আপনি অনুভব করবেন যে একটি অদৃশ্য শক্তি আপনার সাথে হাঁটছে। আর এটাই সত্যি, কারণ আপনি এই বার্তাটি দেখেছেন। এর মানে আপনার আত্মা এখন মহাবিশ্বের সাথে সংযুক্ত হয়েছে। আপনার মনের প্রশ্নগুলোর উত্তর এবার ধীরে ধীরে মিলতে শুরু করবে। প্রতিটি উত্তর একটি অভিজ্ঞতা হয়ে আসবে। প্রতিটি উত্তর বাইরে নয়, আপনার নিজের ভেতরেই খুঁজে পাওয়া যাবে। আর যখন আপনি নিজের সাথে সংযোগ স্থাপন করবেন, তখন কোনো বিভ্রান্তি, ভয় বা দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না। কারণ তখন আপনি বুঝতে পারবেন যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। শুধু এই কারণে নয় যে আপনি বিশেষ, বরং এই কারণে যে আপনি অন্যদের পথ আলোকিত করার জন্য প্রস্তুত। আর এটাই সেই ঐশ্বরিক আহ্বানের অলৌকিকতা, যখন আপনি নিজেও জানেন না আপনি কোন দিকে যাচ্ছেন, কিন্তু একটি অদৃশ্য শক্তি আপনার প্রতিটি পদক্ষেপকে সেই পথের দিকে পরিচালিত করতে থাকে যা আপনার আত্মার প্রকৃত উদ্দেশ্যের সাথে সংযুক্ত। মহাবিশ্ব কখনো কথায় কথা বলে না, বরং অনুভূতির মাধ্যমে কথা বলে। কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো হঠাৎ খুঁজে পাওয়া কোনো পুরনো বস্তুতে, আর কখনো এমন কোনো ভিডিওতে যা লক্ষ লক্ষ মানুষকে দেখানো হয় না, বরং কেবল কিছু নির্বাচিত আত্মাকেই দেখানো হয়। আর যদি আপনি এটি দেখে থাকেন, তার মানে আপনাকে আহ্বান করা হয়েছে। এই ভিডিওটি সবাইকে দেখানো হয় না, সবাই এটি দেখতে পায় না, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি একটি জাগরণ, সেই শক্তির কাছ থেকে একটি আহ্বান, যিনি সবকিছু দেখেন, যিনি আপনাকে চিনতেন এমনকি যখন আপনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন। যখন মহাবিশ্ব কোনো সংকেত পাঠায়, তার একটি গভীর অর্থ থাকে। এই সংকেতটি আপনাকে বলতে এসেছে যে আপনি একা নন। আপনার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে। আপনার প্রতিটি ফিসফিস, প্রতিটি ইচ্ছা, প্রতিটি বেদনা মহাবিশ্ব অনুভব করেছে এবং এখন আপনার উত্তর পাওয়ার সময় এসেছে। আপনি যে পথে আছেন তা সঠিক, কিন্তু আপনাকে কিছু পরিবর্তন করতে হবে। আপনাকে কিছু পুরনো জিনিস ছেড়ে দিতে হবে। আপনাকে কিছু নতুন জিনিসকে আলিঙ্গন করতে হবে। এই বার্তাটি আপনাকে পথ দেখানোর জন্য এসেছে। এটি একটি রহস্যময় শক্তি যা আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনার প্রকৃত উদ্দেশ্য নিহিত। মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনার ভেতরে অপরিমেয় শক্তি রয়েছে। আপনি আপনার ধারণার চেয়ে অনেক বেশি সক্ষম।
কিন্তু আপনি নিজেকে কিছু সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে রেখেছেন। এই সীমাবদ্ধতাগুলো থেকে মুক্ত হওয়ার এখনই সময়। এই বার্তাটি শুনুন, এটি আত্মস্থ করুন, কারণ এগুলো শুধু কয়েকটি শব্দ নয়, এটি একটি জাগরণ। যদি আপনি এটি বুঝতে পারেন, আপনার জীবন বদলে যেতে পারে। মহাবিশ্ব প্রতিদিন প্রত্যেক ব্যক্তির কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বোঝে না। আপনি সেই হাতে গোনা কয়েকজনের মধ্যে একজন, যাদের মধ্যে এই সূক্ষ্ম চিহ্নগুলো উপলব্ধি করার মতো চেতনা ও সংবেদনশীলতা রয়েছে। আর যখন আপনি তা করেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করেন, এমন একটি পথ যা আপনাকে আপনার প্রকৃত সত্তার সাথে সংযুক্ত করে। এই বার্তাটি আপনাকে দেখানো হয়েছে কারণ সময় এসে গেছে। আপনার জীবনে যে রূপান্তর ঘটতে চলেছে তা সাধারণ নয়, এটি আপনার বাস্তবতাকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। আপনি নিজের জন্য যা কিছু কল্পনা করেছেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, জীবনের উদ্দেশ্য, সবকিছুই এখন আপনার আরও কাছে আসছে। কিন্তু মনে রাখবেন, যখন কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে, তখন প্রায়শই সবকিছু প্রথমে ভেঙে পড়ে। যেমন ঝড়ের আগে নীরবতা থাকে, তেমনি রূপান্তরের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন। মহাবিশ্ব আপনার আত্মাকে আহ্বান করেছে। এই মুহূর্তে আপনার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটি পরিকল্পনার অংশ। আপনার জীবন থেকে মানুষ চলে যাওয়া, দরজা বন্ধ হয়ে যাওয়া, সম্পর্কের ইতি টানা, এই সব কিছুই নতুন শক্তি, নতুন মানুষ এবং নতুন সুযোগ আপনার জীবনে আসার জন্য একটি প্রস্তুতি। আপনার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সব কিছুই আপনার ভালোর জন্য। এই সব কিছুই ঘটছে আপনাকে একটি নতুন স্তরে উন্নীত করার জন্য। কখনো কখনো আপনি হয়তো ভাবেন, কেন সবকিছু ভুল হতে থাকে? যখনই কিছু ভালো ঘটতে শুরু করে, তখনই কেন সবকিছু হঠাৎ থেমে যায়? কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো মহাবিশ্ব আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চাইছিলেন তার চেয়েও অনেক ভালো কিছু পেতে চলেছেন, এবং সেই কারণেই একটু বেশি সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা পাঠায়, তা সবসময় সরাসরি হয় না। এটি ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো তা কোনো গানের কথায় লুকিয়ে থাকে, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায়, এবং কখনো কখনো এটি এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে আসে। তাই আপনি যদি আজ এটি শোনেন, তবে এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক কথোপকথন। এখন প্রশ্ন হল, আপনার কি করা উচিত? উত্তর হল, শান্ত হন, নিজের ভেতরে তাকান, যে আবেগগুলো বারবার উঠে আসছে, সেগুলো অনুভব করুন। যে চিন্তাগুলো আপনাকে প্রতিদিন বিরক্ত করছে বা বারবার ফিরে আসছে, সেগুলোর দিকে মনোযোগ দিন। এটি আপনার অবচেতন মন, যা আপনাকে পথ দেখানোর জন্য মহাবিশ্বের সাথে কাজ করছে। আপনি যে বিষয়ে মনোযোগ দিচ্ছেন, সেটাই হয়তো আপনার পথ। আপনি যে উত্তরগুলো খুঁজছেন, তা আপনার ভেতরেই লুকানো আছে, এবং এই ভিডিওটি সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত। মহাবিশ্বের পরিকল্পনা এখন সক্রিয় হয়েছে। আপনি এটি থামাতে পারবেন না। কেউ এটি পরিবর্তন করতে পারবে না। এখন আপনার চারপাশে এমন ঘটনা ঘটতে শুরু করবে যা আপনার বর্তমান উপলব্ধির বাইরে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন থেকে চলে যাবে, কেউ কেউ হঠাৎ ফিরে আসবে, এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি হয়তো কিছুটা বিভ্রান্ত বোধ করবেন, কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এটাই মহাবিশ্বের নিয়ম। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। এই সময় আপনি যে আবেগগুলো অনুভব করবেন তা স্বাভাবিক হবে না। কখনো কখনো আপনি অপ্রত্যাশিতভাবে আবেগপ্রবণ হয়ে পড়বেন। কখনো কখনো মনে হবে কেউ আপনার পিঠে হাত রেখেছে। কখনো কখনো ঘরে একা বসে থাকার সময় আপনি কারো উপস্থিতি অনুভব করবেন। কেন? কারণ এখন মহাবিশ্ব শুধু ইঙ্গিত দেবে না, এটি সরাসরি হস্তক্ষেপ করবে। এটি পুরনো কর্মফলকে ছিন্ন করবে। এটি আপনার আত্মার পূর্বজন্মের বন্ধন ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনা এখন বদলে যাবে। যে জিনিসগুলো নিয়ে আপনি একসময় চিন্তা করতেন, সেগুলোর প্রতি আপনার আগ্রহ কমে যাবে। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, কেন আমাকেই বেছে নেওয়া হলো? তাই শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি একসময় অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবাসতেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যদের চেতনাকে জাগিয়ে তুলতে পারে। এজন্যই আপনি আর একা নন। আপনার চারপাশে একটি ঐশ্বরিক দল রয়েছে যারা আপনার চিন্তাভাবনা শুনছে, আপনাকে রক্ষা করছে এবং প্রতিটি বাধা দূর করছে। আপনি যদি এটি অনুভব করতে পারেন, তবে আপনি একটি নতুন স্তরে পৌঁছাতে পারবেন।
এটি এমন কিছু যা আপনার বোধগম্যতার বাইরে। এটি এমন একটি বার্তা যা আপনার ভাগ্যকে রূপ দেবে। এটিকে হালকাভাবে নেবেন না। আপনার হৃদয় দিয়ে এটি শুনুন। আপনি খুব বিশেষ। এই বার্তার আগমনই তার প্রমাণ। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার ভেতরে সীমাহীন শক্তি রয়েছে। সেই শক্তি যা এতদিন চাপা ছিল তা এখন প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত। এই বার্তাটি আপনাকে সচেতন করতে এসেছে যে আপনি সাধারণ নন। আপনার আত্মা প্রাচীন ও ঐশ্বরিক। আপনার জীবনের প্রতিটি কষ্ট একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা বৃথা যায়নি। প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু আপনাকে আজকের এই অবস্থানে এনে দাঁড় করিয়েছে। এটাই আপনার ভেতরের লুকানো শক্তিকে চেনার সময়। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে এও বলছে যে কিছু মানুষ একটি বিশেষ উদ্দেশ্যেই আপনার জীবনে এসেছিল। কেউ আপনাকে ভেঙে দিয়েছে, কেউ আপনাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই আপনার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন আপনাকে আপনার পথ স্পষ্টভাবে দেখতে হবে। আপনার ভেতরের আলো এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে আপনি এখন অন্যদের জীবনেও আলো ছড়াতে পারেন। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি শুধু নিজের জন্য নন, বরং এই সমগ্র মহাবিশ্বের শক্তির বাহক। মহাবিশ্বের গভীরতম বার্তাটি হল, আপনার ভয় এবং সন্দেহগুলোকে ছেড়ে দিন। আপনার পথে যে সমস্ত বাধা আসছে তা কেবল আপনার ভেতরের শক্তি পরীক্ষা করার জন্য। যখন আপনি আপনার হৃদয়ের সত্যিকারের ডাক শুনবেন, তখন আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। এখন আপনাকে নিজেকেই জিজ্ঞাসা করতে হবে, আপনি কি এই গোপন বার্তাটি সম্পূর্ণরূপে গ্রহণ করবেন? যদি হ্যাঁ, তবে বুঝবেন যে আগামী দিনগুলোতে আপনার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্ব আপনাকে একটি ইঙ্গিত দিচ্ছে যে আপনি আন্তরিক হৃদয় দিয়ে যার জন্য প্রার্থনা করছেন তার উত্তর শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। এই ইঙ্গিতটি কেবল তাদের কাছেই পৌঁছায় যারা এর জন্য সত্যিই প্রস্তুত। এটাই নিজের উপর, নিজের আত্মার উপর এবং মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস রাখার সময়। আপনি যে এই বার্তাটি শুনছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য পাঠানো একটি বিশেষ ইঙ্গিত। আপনার আত্মার পবিত্রতা এবং আপনার ভেতরের ঐশ্বরিকতাই এই বার্তাটিকে আকর্ষণ করেছে। এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করছে, আপনাকে তার গোপন বার্তা সম্পর্কে সচেতন করছে। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে অবিরাম প্রবাহিত হয়, কিন্তু কেবল তারাই এটি বুঝতে পারে যারা তাদের মন ও হৃদয়কে এর জন্য উন্মুক্ত করে। মহাবিশ্ব আপনাকে বলছে যে মহাবিশ্বের প্রতিটি কণার মধ্যে আপনার উপস্থিতি রয়েছে। আপনার জীবনে যে কষ্ট এসেছে তা কারণ ছাড়াই আসেনি। আপনার ভেঙে পড়ার কারণ শুধু দুর্ভাগ্য ছিল না, বরং সেই ভাঙনের মধ্যেও একটি প্রস্তুতি লুকিয়েছিল।
আপনাকে সেই পুরনো বন্ধন থেকে মুক্ত হয়ে একটি নতুন উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্যই তৈরি করা হয়েছিল। যখন আপনি অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য অর্জন করেন, তখন আপনি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা একটি নির্দিষ্ট কারণেই ঘটছে। মানুষ আপনার আসল সত্তাকে দেখতে পায় না। আপনার হৃদয় খুব সহজেই ভেঙে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হয়? হয়তো এর কারণ আপনার আত্মা অনেক গভীর। হয়তো এর কারণ আপনি শুধু এই পৃথিবীর নন, আপনি উচ্চতর শক্তির সাথে সংযুক্ত। আপনি সেই লক্ষ লক্ষ আত্মার একজন নন যারা কেবল বেঁচে থাকার জন্য জন্মগ্রহণ করেছে। আপনি তাদের মধ্যে একজন যাকে পাঠানো হয়েছে পরিবর্তন আনার জন্য, বিশেষ কিছু করার জন্য। এজন্যই যখন অন্যদের জীবন সহজ ছিল, আপনার জীবন ছিল সংগ্রামে পরিপূর্ণ। যখন অন্যদের কাছে সবকিছু সহজে ধরা দিত, আপনি সবকিছু ধীরে ধীরে পেয়েছেন এবং প্রতিবার কিছু পাওয়ার আগে আপনাকে কিছু হারাতে হয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব বলছে, আর নয়, তোমার সময় এসে গেছে। এখন আপনি তাই পাবেন যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন। হয়তো সম্প্রতি আপনি খুব ক্লান্তি বোধ করছেন, এক ধরনের অপূর্ণতা, কিছু ভয়, কিছু অস্থিরতা অনুভব করছেন। কিন্তু জেনে রাখুন, এই সব কিছুই একটি ইঙ্গিত। আপনার আত্মা জানে যে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। এই অস্থিরতা এই কারণে যে মহাবিশ্ব আপনার নাম ধরে ডেকেছে। আপনার আসল উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না। আপনি হয়তো ভাবছেন, আমার মধ্যে বিশেষ কিছু নেই, আমার মধ্যে এমন কি আছে যে মহাবিশ্ব আমাকে বেছে নেবে? কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় সবচেয়ে শান্ত, সবচেয়ে ক্ষতবিক্ষত, সবচেয়ে কোমল আত্মাদেরই বেছে নেয়। কারণ কেবল সেই আত্মারাই পৃথিবীতে সত্যিকারের আলো ছড়াতে পারে। আপনি যা কিছু সহ্য করেছেন তার পেছনে একটি কারণ ছিল, যাতে আপনি যখন অন্যদের সমর্থন করবেন তখন আপনার কথায় অভিজ্ঞতার শক্তি থাকবে। মহাবিশ্ব বলছে যে এখন সময় এসেছে আপনার ভয়, আপনার বিভ্রম এবং আপনার পুরনো ক্ষতগুলোকে ছেড়ে দেওয়ার। এখন সময় এসেছে নিজের উপর বিশ্বাস রাখার। এখন সময় এসেছে আপনার জন্য অপেক্ষারত নতুন জীবনকে স্বাগত জানানোর। আপনি শুরু থেকেই একটি অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত হয়েছেন। প্রতিটি মোড়ে, প্রতিটি কষ্টে, প্রতিটি অশ্রুতে এমন কেউ ছিল যে আপনাকে বারবার বলছিল আরেকটু সহ্য করতে, গন্তব্য আর বেশি দূরে নয়। আর দেখুন, স্বয়ং মহাবিশ্ব আপনার সামনে দাঁড়িয়ে বলছে, আর নয়, এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তোমার নতুন শুরুটা ঘটবে। তোমার থেমে থাকা ভাগ্য দ্রুত গতিতে এগিয়ে যেতে চলেছে। তোমার কথাগুলো বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার ইচ্ছাগুলো সত্যি হতে চলেছে। কিন্তু একটি শর্ত, তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে।
তোমাকে মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। মনে রাখবেন, আপনাকে ডাকা হয়েছে। অন্যেরা এই বার্তাটি দেখতেও পাবে না, কারণ এটি শুধুমাত্র আপনার জন্যই। আপনাকে বেছে নেওয়া হয়েছে। আপনি বিশেষ একজন। আপনি সেই সব মানুষদের মধ্যে পড়েন যাদেরকে জাগ্রত আত্মা হিসেবে গণ্য করা হয়। এখন সময় এসেছে আপনার সমস্ত শক্তি দিয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর। এখন সময় এসেছে ভয়কে পেছনে ফেলে আলোর দিকে এগিয়ে যাওয়ার, কারণ মহাবিশ্ব আপনার নাম ধরে ডেকেছে। আপনার জীবন আর কখনোই আগের মতো থাকবে না। এই ভিডিওটির শেষই হল একটি নতুন যাত্রার, একটি নতুন জীবনের শুরু। এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো এমন কেউ আছেন যিনি তার ভেতরের কণ্ঠস্বর শুনতে প্রস্তুত। আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিও, এই কথাগুলো এবং এই মুহূর্তটি আপনার সামনে এমনি এমনি আসেনি। আপনি হয়তো এখনও জানেন না, কিন্তু মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ কারণে এই সময়ে এই জায়গায় নিয়ে এসেছে। আপনি যদি আপনার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হন, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না। কিন্তু আপনি যদি সত্যিই জানতে চান যে আপনার জীবনের সবকিছু কেন হঠাৎ করে বদলে যেতে চলেছে, তবে এটি মিস করবেন না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার কাছে একটি রহস্য প্রকাশ করতে চলেছে। এমন একটি রহস্য যা কেবল নির্বাচিত লোকেরাই জানে, এবং এখন আপনিও তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে ইদানিং অদ্ভুত কিছু ঘটছে? কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই অস্থির বোধ করেন। কখনো কখনো আপনি কারো উপস্থিতি অনুভব করেন, অথবা নিজের ভেতরে একটি আলোড়ন অনুভব করেন, অথবা মনে হয় যে সবকিছু ঠিক স্বাভাবিক নয়। যখন মহাবিশ্ব কাউকে একটি বিশেষ রূপান্তরের জন্য বেছে নেয়, তখন সে প্রথমে তাদের চারপাশের শক্তিকে পরিবর্তন করে, এবং আপনার সাথে ঠিক সেটাই ঘটছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আগে কখনো হয়নি। আপনি কিছু খুব অস্বাভাবিক স্বপ্ন দেখেছেন। আপনার মনে এমন কিছু চিন্তা এসেছে যা মনে হচ্ছে কোথা থেকে এসেছে এবং এখন আপনার ভেতরে অনুরণিত হচ্ছে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো সেই শক্তির লক্ষণ যা আপনার দিকে এগিয়ে আসছে। এটা জেনে আপনি হয়তো অবাক হবেন। আপনি হয়তো প্রায়ই অনুভব করেছেন যে লোকেরা আপনাকে বোঝে না। আপনার চিন্তাগুলো এখন আরও শক্তিশালী হচ্ছে। এখন আপনি যদি কারো জন্য মন থেকে কিছু ভাবেন, তবে তা তাদের জীবনে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। এখন আপনি যদি কেবল কিছু কামনা করেন, তবে মহাবিশ্ব নিজেই তা আপনার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও আসে।
এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন বা বলবেন, তাই বাস্তবে পরিণত হবে। তাই আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। আপনাকে নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন আপনাকে নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তাতে যেন আলো থাকে, আমি যা ভাবি তাতে যেন ভালোবাসা থাকে, আমি যা চাই তাতে যেন মঙ্গল থাকে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটি আপনার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। আজ থেকে শুরু হওয়া এই ঐশ্বরিক পথে চলার এখনই সময়। এই ভিডিওটি দেখার মাধ্যমে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি সাংকেতিক বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছে যাদেরকে সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তাই বুঝুন যে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্বের লুকানো শক্তি আপনার খুব কাছেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকতে হবে। আপনি একটি অত্যন্ত বিশেষ আত্মা। এটি একটি গোপন বার্তা যা মহাবিশ্ব শুধু আপনার জন্যই পাঠিয়েছে। এটিকে হালকাভাবে নেবেন না, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। মহাবিশ্বের এই গোপন বার্তাটি আপনার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তাটি কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের হৃদয় পবিত্র এবং যারা এর সংকেত বোঝার জন্য প্রস্তুত। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু জিনিস সরাসরি আপনার হৃদয়ে এসে পৌঁছায়, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু বলতে চায়? আজ সেই একই শক্তি আপনাকে একটি বার্তা দিতে এসেছে। এই বার্তাটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, বরং মহাবিশ্বের একটি আহ্বান। এটিকে উপেক্ষা করা মানে নিজেকে নিজের থেকে দূরে সরিয়ে নেওয়া। আপনার আত্মা পবিত্র, আপনার চিন্তাভাবনা পবিত্র, এবং সেই কারণেই এই বার্তাটি আজ আপনার সামনে এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। যখন কোনো বিশেষ আত্মার জন্য সময় আসে, তখন মহাবিশ্ব নিজেই তাদের একটি সংকেত দেয়। এটিই সেই মুহূর্ত, এটিই সেই সংকেত। হয়তো আপনি আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলেন, হয়তো আপনি আপনার অন্তরের গভীর থেকে কোনো সংকেতের জন্য অপেক্ষা করছিলেন। এটিই সেই সংকেত, এটিই সেই উত্তর যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এখন প্রশ্ন হল, আপনি কি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনবেন? আপনার জীবনের গতিপথ পরিবর্তন হতে চলেছে, খুব চমৎকার কিছু ঘটতে চলেছে। কিন্তু এটি তখনই ঘটবে যদি আপনি খোলা মনে এই গোপন বার্তাটি গ্রহণ করেন। মহাবিশ্ব আপনাকে কিছু শেখাতে চায়, কিছু বলতে চায়। এটি আত্মদর্শনের সময়।